আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের আপনাদের জন্য যে ভিডিওগুলো সবসময় মেক করি, আপনাদের ভিডিওগুলো থেকে আমি যে এক্সপ্রেশন পাই বা আমার যে আনন্দ পাই, এই আনন্দ থেকে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো মেক করি। তো আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দূর দূরান্ত থেকে, বাংলাদেশের অনেক জেলা থেকে বা পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আমাকে যারা কল করেন বা আমার থেকে যারা এই কাজগুলো অনলাইনের মাধ্যমে করে নেন, আপনাদের সবাইকে আবারও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের জন্য M C T four version four point zero point zero totally একটি ফ্রি টুল। এই টুলটি দিয়ে আপনারা কোন কোন ফোনের কাজগুলো করতে পারবেন, কোন কোন ফোনগুলো করা যাবে সম্পূর্ণ ফ্রিতে। এটি একটি ডোঙ্গল। তো এই ডোঙ্গল উইদাউট ডোঙ্গল ছাড়া এই ডোঙ্গলটিকে কিভাবে ইউজ করবেন এটা দেখাবো, আর এই টুলটা দিয়ে কোন কোন ফোনের কাজগুলো করতে পারবেন এই জিনিসগুলো দেখাবো। আর বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটার হয়ে থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, welcome back. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম M C T version four point zero point zero, তো এই ডোঙ্গলটি একটি অনলাইন একটি ডোঙ্গল বা একটি টুল। তো এই টুলটিকে কিভাবে ফ্রিতে ইউজ করবেন আজকে টোটালি আমি আপনাদেরকে এই জিনিসটা দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতেছি এখান থেকে M C T version four point zero point zero. তো এটাকে আমরা এখান থেকে জাস্ট রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এখান থেকে রান করে নেব। তো এখান থেকে আমাদের কোনো প্রকার যদি আমাদেরকে ব্রাউজারে নিয়ে যায়, আমরা এই ব্রাউজারগুলো এখান থেকে কেটে দেব। আমরা এখানে কোনো প্রকার ব্রাউজারে আমরা যাব না, আমরা জাস্ট ব্রাউজারটিকে এখান থেকে কেটে দেব। তো আমরা এখান থেকে দেখতেছি এখান থেকে ওয়ার্কিং অবস্থায় রয়েছে। তো আমরা এই মুহূর্তে আমাদের দেখুন এই টুলটি আমাদের এখান থেকে টোটালি এখান থেকে এভরিথিং সেট আপ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখান থেকে এনসিটি যে অ্যাপস, এই অ্যাপসটিকে জাস্ট এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ইয়েস করে নেব। ইয়েস করে নেওয়ার সাথে সাথে আমাদের এই টুলটি এখান থেকে চালু হয়ে যায়। তো বন্ধুরা, এখান থেকে টোটালি এই টুলটিকে এখান থেকে সেট আপ করার পর আমি অনেকভাবে ট্রাই করেছিলাম এখান থেকে এই টুলটিকে অন করার জন্য, তো বাট আমি এই টুলটিকে কোনো প্রকার কোনোভাবেই এখান থেকে অন করতে পারিনি। তো এটার একটা রিজন রয়েছে, আপনারা যারা এই টুলটা অ্যাক্টিভেশন করবেন তার ক্ষেত্রে আমি আপনাদেরকে ওই টিক্সটা দেখিয়ে দেব। আর এই টিক্সটা দিয়ে আপনারা এই টুলটাকে এখান থেকে রান করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে রান করতে পারবেন আর কাজগুলো করতে পারবেন। আপনারা যারা জানেন N C M I account bypass tool, এই টুলটার মতো এটা একটা ফেক টুল। এই টুলটার মতো খুবই ভালো মানের টুল এই মুহূর্তে কোথাও হয় না।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ফার্স্ট টাইম এখানে উপরে দুটি অপশন পেয়ে যাব, একটি হচ্ছে ফ্লাশিং আর একটি হচ্ছে সার্ভিস। তো আমরা যদি সার্ভিসে চলে যাই, এখানে রয়েছে ব্র্যান্ড, তারপর এখানে রয়েছে কোয়ালকম মিডিয়াটেক। আপনার আমরা কোন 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 প্রসেসরের এখান থেকে এই ফোনগুলো কাজগুলো করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ফার্স্ট টাইম আমরা এখান থেকে কয়েকটি কমন ফোন দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আসুস, এখান থেকে কমন, তারপর এখান থেকে হোনার, হাওয়াই, ইনফিনিক্স, তারপর হচ্ছে গিয়ে লাভা, লেনোভো, তারপর এখানে ওপো। ওপোর মধ্যে যদি চলে যাই, আমি এখান থেকে কোয়ালকম সিলেক্ট করার পর এখান থেকে এগুলা হচ্ছে জেনারেল, এখান থেকে ফোনের মডেলগুলা। তো টোটালি এখান থেকে খুব সহজভাবে এনসিকে এই টুলটি দিয়ে টোটালি এভরিথিং ফোনের কাজগুলো করতে পারবেন। এখান থেকে আপনাকে unlock tool ক্রয় করতে হবে না, টিএফএম এই টুলটিও নিতে হবে না, আরও বিভিন্ন প্রকার যেই টুলগুলো রয়েছে টোটালি আপনাকে কোনো প্রকার টুল অ্যাক্টিভেশন করতে হবে না। তো বন্ধুরা, এখান থেকে রয়েছে, এখান থেকে আমরা চাইলে এখান থেকে এমআই অ্যাকাউন্ট লক এখান থেকে রিমুভ করতে পারবো। তারপর এখানে আরো অন্য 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 অপশনগুলো রয়েছে, এখান থেকে ওই অপশনগুলোতেও এখান থেকে কাজগুলো করা যাবে। তো বন্ধুরা, এখান থেকে আমরা যদি এই ফার্স্ট টাইম এখানে ফ্লাশিংয়ে চলে যাই, ফ্লাশিংয়ে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, যদি আমরা স্যামসাংয়ে চলে যাই, স্যামসাংয়ের মধ্যে যে কোনো একটি মডেল সিলেক্ট করব। সিলেক্ট করার মাধ্যমে জাস্ট এখান থেকে আমরা এই প্রোগ্রাম ফাইলটি এখান থেকে সিলেক্ট করব। এই প্রোগ্রাম ফাইলের মাধ্যমে আমরা এখান থেকে ফ্লাশিং, আনলকিং, আরও এই টুলের মাধ্যমে অন্যান্য যে কাজগুলো হয় এভরিথিং এই টুলের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে কোয়ালকমে যাওয়ার পর আপনারা একটি একটি করে টোটালি এভরিথিং এখানে যেই ফোনের মডেলগুলো রয়েছে টোটালি এভরিথিং এর এই ফোনের মডেলগুলো এখান থেকে একটি একটি করে চেক করে নেবেন। আর তারপর এখান থেকে রয়েছে টোটালি আরও মিডিয়াটেকের যে অপশনটি রয়েছে, মিডিয়াটেকের মধ্যে টোটালি এখানে অনেক প্রকার এই ফোনগুলো রয়েছে। এই ফোনগুলো আপনারা চাইলে এখান থেকে ফ্লাশিং করতে পারবেন খুব সহজভাবে। তারপর এখান থেকে আপনারা এফআরপি বাইপাস করতে পারবেন, রিড করতে পারবেন, ফুল ফ্ল্যাশ ফাইল এখান থেকে রিড করতে পারবেন, তারপর এখান থেকে ফরম্যাটিং করতে পারবেন। এভরিথিং ফোনের আরও যতগুলা কাজ রয়েছে এভরিথিং প্রত্যেকটা কাজই এখান থেকে খুব সহজভাবে করতে পারবেন। তো বন্ধুরা, এই টুলটি নিয়ে আমি যত প্রকার কথাই বলবো, আসলে কথা বললে আমি শেষ করে পারবো না, কেননা এই টুলটি টোটালি এখান থেকে এই মুহূর্তে four point zero point two, তারপর এটার এই মুহূর্তে এখান থেকে দেখতেছেন সিরিয়াল নাম্বার, এভরিথিং এখান থেকে পারফেক্টভাবে এই টুলটি এখান থেকে রান হচ্ছে বা এখনকার এই টুলটি এখান থেকে কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য, আপনারা সবসময় জানেন আপনাদের জন্য আমি এই ধরনের টুলগুলো রিভিউ করে থাকি। তার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন ভালো মানের কাজগুলো করতে পারেন, আপনারা যেন এই টুলগুলা দিয়ে আপনার কাছে যে কোনো ফোনে চলে আসুক না কেন, যেন এক ক্লিকে ফোনের যে কোনো লক থেকে বা ফ্লাশিং বিভিন্ন প্রকার সফটওয়্যার যত প্রকার ইস্যু হয় এই কাজগুলো খুব সহজভাবে করতে পারেন।
তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আপনারা যদি এই কাজগুলা totally everything set up, downloading, totally everything কোথাও যদি এই কাজগুলো করতে গিয়ে যদি আপনার থেকে মনে হয় আপনার থেকে প্রবলেম মনে হচ্ছে, তো তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার থেকে এই টুলগুলা এভরিথিং এই সেট আপগুলো আপনাকে আমি সেট আপ করে দেবো, তার জন্য আপনার থেকে আমি কোনো প্রকার টাকা নেব না। তো বন্ধুরা, এমসিটি শাওমি অ্যাকাউন্ট বাইপাস টুলটি আপনার থেকে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি সবসময় বলে থাকি, আমার এই ভিডিওগুলো আপনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাইটগুলোতে আপনারা শেয়ার করবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার আশেপাশে থাকা টেকনিশিয়ানদের অনেক প্রকার উপকার হতে পারে। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদের জন্য ভালো কিছু জিনিস নিয়ে ট্রাই করি, ভালো কোনো জিনিস আপনারা যেন শিখতে পারেন ওই জিনিসটাই আমি ফলো করি, এটাই আমার উদ্দেশ্য থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের থেকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার যে কোনো প্রকার সফটওয়্যার ফ্লাশিং আনলকিং ব্যাপারে ডাইরেক্টলি আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।